মন্ত্রী একটা সিক্সের কারণে ওই সঙ্গে সঙ্গে রাজা উদ্বিগ্ন হয়ে ঘোষণা করছে যে আমার কাছে যত দেবালয় আছে প্রমাণ করতে হবে যে ভগবান ভগবান এখানে আছেন কি নেই, ভগবান আছেন কি নেই, এটা প্রমাণ করতে হবে। যদি থাকেন তিনি কিভাবে প্রকাশিত, এটা প্রমাণ করতে হবে। আর তিন নম্বর প্রমাণ করতে তিনি কি করেন, তিনটে প্রশ্ন দিয়েছে।
একা একা এসছে।
কি প্রথম প্রশ্ন দিয়েছেন?
কার মা তো দেখিয়ে এনেছি।
ভগবান আছে কি নেই এটা প্রমাণ করতে হবে, নাম্বার ওয়ান।
আমি ওখানটা আসছে আর ইও আসছে, কাজটা আসছে।
নাম্বার টু, যদি থাকেন তিনি কিভাবে প্রকাশিত হন, দু নম্বর। তিন নম্বর হচ্ছে তিনি কি করেন, কর্মটা। এই তিনটে প্রশ্ন তুলেছে। যারা এই প্রশ্নের সঠিক মীমাংসা দিতে পারবে তাদেরকে গিফট করা হবে, প্রাইজ দেবে। এই জন্য রাজা ভেড়া দিতে বলেছে। তার প্রভুর বিরুদ্ধে ভেড়া দিয়ে রাজা দেশ বিদেশে নানা জ্ঞানী গুণী পণ্ডিত মানুষ আছে, নানা রকম উত্তর দিচ্ছে, কাজে সন্তুষ্ট নয়, উত্তর অ্যাকচুয়ালি বোঝা যায় মানে ঠিক ঠিক উত্তর হচ্ছে না, যার ফলে রাজা খুশি নয়। আর রাজা মন্ত্রী বাড়িতে গিয়ে একটু পাঁচায় করে ঝিমাচ্ছে, ভাবছে, নানা রকম চিন্তা ভাবনা, ভয় পাচ্ছে। তার মানে অ্যাকচুয়ালি রাজার ঘোষণা মন্ত্রীকে কেন্দ্র করে, মন্ত্রীকে দেখতে রাখছে, এটাই প্রমাণ করছে আমার মন্দিরে আমার রাজ্যে যত দেবালয় আছে যদি ঠিক ঠিক হয় তাহলে সন্ধ্যাবেলা ফেলে দেবো, যদি না হয় সব ভেঙে ফেলবো আর গঙ্গায় ভাসিয়ে দেবো, এই ধরনের চিন্তা ভাবনা করে বসেছে। মন্ত্রী খুবই কষ্ট পাচ্ছে, খুব দুঃখিত। মন্ত্রী তখন বাড়িতে পাশে কি করছে, মন্ত্রী বাচ্চা মেয়ে বলছে, বাবা কি হলো তোমার, তুমি তো বেশ রাজসভায় গেলে উৎফুল্ল মনে হাসতে হাসতে, কি সুন্দর তোমার, কিন্তু এখন তুমি এত কষ্ট পাচ্ছ, তোমার মনে যেন একটা কালো মেঘ, কিরকম ভয়ঙ্কর চিন্তা ভাবনা, ব্যাপারটা কি আমাকে বলো। না রে মা, তুই পড়, তুই পড়াশোনা তোকে পড়তে হবে না, তুই দেখছি কি হয়। হ্যাঁ, মেয়েকে বলা গেল। মেয়ে বারবার ফিরে ফিরে করছে, তখন বাবা বাধ্য হয়ে, বাবা মানে মন্ত্রী বাধ্য হয়ে মেয়েকে বলছে, জানিস মা, আমাদের রাজা মশাই এই সব ঘোষণা করেছেন। কি ঘোষণা করেছেন? প্রথম প্রশ্ন কি ছিল বলুন? হ্যাঁ, দ্বিতীয় কিভাবে প্রকাশিত হয়, তিন নম্বর তিনি কি করেন, এই তিনটে প্রশ্ন। তখন বাচ্চা বলছে, তুমি বলনি কিছু? বলছে না, আমি তো বুঝতে পারছি না। তাহলে এক কাজ করো, তুমি রাজামশাইকে বলো, আমি যাবো উত্তর দিতে, আমি গিয়ে বলে দেবো। বলছে, সে কি তুই পারবি? না হলে কিন্তু বিপদ আছে। বলছে কোনো ভয় নেই, চলো। পরের দিন রাজদরবারে গিয়ে রাজাকে বলছে, রাজামশাই মেয়ে এসে ডেকে বলেছে।
তখন আরো সব আছে তো বাড়ি সব, তারা সব উপহাস করছে, টোন ঠিক করছে। কি বলছে? হাতি ঘোড়া গায়ে মশা বলে কথা বলে, বুড়ো বয়সে ভেঙে রুটি হয়েছে, মরবে বলে এইসব। যথারীতি পরের দিন মন্ত্রী তার মেয়েকে নিয়ে সবাই এসেছে, রাজা সিংহাসনে বসে আছে, আর ঠিক সন্ধ্যের শীতকাল, অনেক প্রজাবর্গ আছে, তাদের সামনে মন্ত্রী তার মেয়েকে নিয়ে দাঁড়িয়ে আছে, রাজা সিংহাসনে বসে আছে, এই একটা বুড়ো লোক মন্ত্রী গিয়ে দাঁড়িয়ে আছে, কিন্তু ফাঁকা, সবাই বসে আছে, মন্ত্রী রাজাকে দেখা যাচ্ছে। তখন রাজা মশাইকে মন্ত্রী বলছে, মন্ত্রী রাজামশাই আমার মেয়ে এসেছে আপনার প্রশ্ন উত্তর। তখন মেয়ে বলছে রাজা মন্ত্রীর পাশ থেকে, রাজামশাই আমি আপনার রাজ্যের মন্ত্রীর একমাত্র কন্যা, আমি আপনার প্রশ্নের উত্তর দেবো, প্লিজ আপনি প্রশ্নগুলো আমাকে আর একবার করুন। তখন কি প্রশ্ন? প্রথম প্রশ্ন কি ছিল? তিন নম্বর কি ছিল? তখন বলছে ঠিক আছে, প্রথম প্রশ্ন কি, ভগবান আছে কি নেই প্রমাণ করতে হবে। বলছে রাজামশাই আপনি এক গামলা দুধ আনুন তো। দুধটা এনেছে, আনার পর এইভাবে ধরে আছে, বাচ্চা মেয়ে এইভাবে ধরেছে। রাজামশাই এটা কি? রাজামশাই বলছে এটা কি? বলছে এটা দুধ। বলছে আপনি দেখছেন দুধ, আমি দেখছি কি নবনীত, মাখন, ঘি, ছানা, আরো উপাদেয় খাবার, দুধ জাতীয় সমস্ত উপাদেয় এর মধ্যে আছে না নেই? আছে তো নাকি? তাহলে উনি দেখছেন খোলা চোখে, তাই তো, কোনো গভীরে ঢোকেনি, তাই দুধকে দুধই দেখছেন। ইনি এই বাচ্চা মেয়েটি দেখছেন দুধের ভিতরে এইসব আছে। তাহলে বলছে আপনি দেখছেন দুধ, আমি দেখছি এটা, আমার দেখা কি ভুল? বলছে না, এর মধ্যে দুধের মধ্যে এগুলো সব আছে। বলছে এগুলোকে যদি আমি ক্রমশ মন্থন করি, মন্থন তাই তো নাকি, মন্থন করা প্রসেসিং করলে এইগুলো দুধ থেকে পাওয়া যাবে। তাহলে বলছে হ্যাঁ এটা পাওয়া যাবে। তাহলে ঠিক সেরকম শাস্ত্রকে মন্থন করুন, ভগবানকে পাওয়া যাবে। শাস্ত্র মন্থন করা মানে শাস্ত্রকে পড়তে হবে, পড়ার পর উপলব্ধি করতে হবে, উপলব্ধি করার পর প্রয়োগ অ্যাপ্লাই, অ্যাপ্লাই করতে হবে, প্রয়োগ করতে হবে, তখন তো বোঝা যায় ভগবান আছে কি নেই, তাই না? তা শাস্ত্রকে মন্থন করতে হবে, যেমন করে দুধ মন্থন করলে ওই জিনিসগুলো পাওয়া যাবে, শাস্ত্রকে মন্থন করলে ঠিক ভগবানকে পাওয়া যাবে। প্রথম প্রশ্নের উত্তরে রাজা খুশি, সবাই খুশি, বিশাল অডিয়েন্স হাততালি দিচ্ছে, বাহ আজকের একটি মেয়ে কত সুন্দর উত্তর দিচ্ছে, বাকি সব পারে না, ইত্যাদি ইত্যাদি। বলছে রাজামশাই আপনার প্রথম প্রশ্নের উত্তর পেয়েছে? বলছে হ্যাঁ পেয়েছি। বলছে আপনার দ্বিতীয় প্রশ্ন কি ছিল? দ্বিতীয় প্রশ্ন ছিল তিনি কিভাবে প্রকাশিত হন? মোমবাতি আনো, বেহারাকে দিয়ে মোমবাতি আনিয়ে এনে মোমবাতিটা জ্বলছে। বলছে মোম পুড়ে আলো হচ্ছে, মোমটাই আলোয় রূপান্তরিত হচ্ছে, তাই তো নাকি? মোম যদি না থাকে জ্বলবে তো? তো মোমের জন্য আলোটা জ্বলছে, আলোটা মোম, মোমের চেতনা, তোমার আলো প্রকাশিত হচ্ছে। তখন আমাদের অন্তরে কি চেতনা আছে তো, আত্মা আছে তো, আত্মার কিসের চেতনা বিকশিত হয়? চেতনার দ্বারা। আত্মা বিকশিত হয় কি চেতনার দ্বারা তো নাকি? তাহলে মোমটা আলো দিচ্ছে, আলোটাই এই মোমের চেতনা, এই থেকে প্রকাশিত হচ্ছে। সেরকম আমার দেহে যে আত্মা পরমাত্মা আছে, সেটা চেতনা, এই চেতনাই প্রমাণ হচ্ছে যে ভগবান আছেন। দু নম্বর প্রশ্নের উত্তর মিটেছে। তোমার রাজামশাই বলছে বাহ সুন্দর তো। দ্বিতীয় নম্বর কি ছিল? দু নম্বর প্রশ্ন কি ছিল? কিভাবে প্রকাশিত হয়? তো চেতনা, চেতনার মাধ্যমে প্রকাশ। মৃতদেহের চেতনা নেই, মৃতদের হাত পা চোখ নাক মুখ সব আছে, চেতনা আছে কি? চেতনা মানে দেহেতে দেহি নেই, এই দেহের মালিক নেই, তাই তার চেতনা নেই, তাই তো নাকি? তা সে চেতনা প্রকাশ। তিন নম্বর প্রশ্ন বলছে রাজামশাই, আমার তিন নম্বর প্রশ্ন কি, তিনি কি করেন? তখন ইনি একটু কৌতুক, একটু এবার দুটো প্রশ্ন উত্তর সঠিক দিয়েছেন, ওনার মধ্যে একটু ভরসা আসছে, সবাই হাততালি দিচ্ছে, মেয়েটাও ভালো লাগছে, ওরও ভালো লাগছে। তখন বলছে রাজামশাই আচ্ছা এটা কোন দেশি নিয়ম? আপনি প্রশ্ন করছেন মানে আপনি শিষ্য, আমি উত্তর দিচ্ছি মানে আমি গুরু, তা গুরু দাঁড়িয়ে থাকে, শিষ্য সিংহাসনে বসে থাকবে, এটা কোন দেশি নিয়ম? এ নিয়ম তো ঠিক নেই। তখন রাজামশাই লজ্জা নিয়েছে, তাই তো। রাজামশাই সিংহাসনে উঠে পড়ে আস্তে আস্তে ঘুরে ঘুরে মেয়েটার কাছে আসছে, মেয়েটা ওই দিকে ঘুরে ঘুরে সিংহাসনে বসে পড়েছে। তখন বলছে রাজামশাই আপনার তিন নম্বর উত্তর, সিংহাসনে বসে মেয়েটা বলছে আপনার তিন নম্বর প্রশ্নের উত্তর পেয়েছেন? বলছে কই না তো। বলছে এই তো এখন আমি রাজা হয়ে গেলাম, আপনি এখন ফকির হলেন, আপনার এখন রাজত্ব নেই। বলছে তা কি করে হয়? বলছে হ্যাঁ, ভগবানের কাজ হচ্ছে এটা, ভগবান কাউকে কি নিচে নামায়, কাউকে ওপরে, নাগরদোলা, তাই তো নাকি? ওই যে কীট পতঙ্গ খুঁটে খুঁটে খায় পাখিরা, খায় না খায় না খায় তো, আর পাখি যখন মারা যায় তখন কীট পতঙ্গরা পাখিকে খায়, এটা নিয়ম ঘটনা ঠিক সেরকম। তাহলে এখন আপনি রাজা নন, এখন আমি রাজা। না না আমি রাজা না, আপনি রাজা। জাস্ট আপনি উত্তর দিচ্ছেন এটা বোঝানোর জন্য। তাহলে ভগবানের এই কাজ, তিনি সবসময় অহরহ এটা করছেন, এই কাজে তিনি সিদ্ধহস্ত, এই কাজই তিনি করছেন। এটা যারা বুঝে যাচ্ছে তারা ঠিক পণ্ডিত বুধবে, তারা ভগবত ভজনা করছে। তা আমরা সমস্ত প্রশ্নের উত্তর মিটেছে, মীমাংসা হয়েছে। বলছে ধন্যবাদ। তো তাকে অনেক পারিতোষিক দিয়ে অনেক গিফট দিয়ে মায়ের হচ্ছে বাপ বেটিকে রাজদরবার থেকে বিদায় করলো। সবাই খুশি হয়ে উত্তরগুলো দিল। এই হচ্ছে চেতনা স্তর। কারণ ওই বাচ্চা মেয়েটি যে চেতনায় আছে, গোটা রাজদরবারে যত মানুষ ছিল চেতনা ছিল কি, স্বয়ং রাজা সে চেতনা নেই। এবং বাবা কৃষ্ণ ভক্ত হলো, বাবা বয়স হচ্ছে বুঝতে পারছে না, সেটাও বাবাও বুঝতে পারছে, কিন্তু মেয়ে গিয়ে একরত্তি মেয়ে সমস্ত মীমাংসা উত্তরগুলো দিল। এটাই চেতনা। চেতনা যদি ঠিক না হয় তাহলে কিন্তু মুশকিল। ওই জন্য চেতনা বিকশিত করতে হবে। কিভাবে চেতনা বিকশিত হবে?
আমাদের নিত্য অনুশীলন করতে হবে, মনকে নিয়ন্ত্রণ করতে হবে একনিষ্ঠতার সাথে। ভগবান বলছেন একটি শ্লোকে, তেষাং সতত যুক্ত নাম ভজতাং প্রীতিপূর্বক দদামি বুদ্ধিযোগং তম যেন মাম উপযান্তি। তেষাং যারা সতত সর্বদা, তেষাং সতত যুক্ত, যুক্ত থাকে আমার কর্মে, আমার সেবায় যারা সবসময় যুক্ত থাকে, তেষাং সতত ভজতাং প্রীতিপূর্বক, প্রেম প্রীতির সঙ্গে আমার প্রেমময়ী সেবায় যারা সব সময় যুক্ত থাকে, তাদেরকে কি করি? তাদেরকে কি করি? আমি এক ধরনের বুদ্ধিযোগ দান করি। বুদ্ধিযোগ মানে শুদ্ধ বুদ্ধিযোগ মানে ভক্তিযোগ দান করি, যাতে করে তারা তাড়াতাড়ি আমার ধামে পৌঁছাতে পারে। কি সুন্দর, তাই না? আমি যেমন করে ভজনা করব, ভগবান ঠিক ততটাই আমাকে দেবে। আমার ভজনা যদি গলদ থাকে, গাফিলতি থাকে, ভগবান ছলনার মাস্টার।